আপনি যদি নতুন ইউটিউব চ্যানেলে কাজ করে থাকেন এবং অনেক কষ্ট করে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করছেন, এখন আপনার মনিটাইজেশন অন করবেন কিভাবে, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন মনিটাইজেশনের জন্য, সেই পুরো প্রসেসটি এই ভিডিওতে দেখাবো। আপনি যে এত কষ্ট করে ইউটিউবে কাজ করছেন, যদি সঠিকভাবে মনিটাইজেশন আবেদন না করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজেশন পাবেন না। যে কোনো একটি ইস্যু দাঁড়িয়ে কিন্তু আপনার মনিটাইজেশন বাতিল করে দিবে। আজকে দেখাবো আপনি যদি এটি দ্বিতীয় চ্যানেল একটি অ্যাডসেন্সে অ্যাড করতে চান, অর্থাৎ আপনার একটি AdSense অ্যাকাউন্ট আছে এবং সেই AdSense অ্যাকাউন্টে আগে থেকেই একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করে রাখছেন। এখন যদি আপনি দ্বিতীয় কোনো ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করাতে চান ওই একই AdSense অ্যাকাউন্টের আন্ডারে কিভাবে করাবেন পুরো প্রসেসটি এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। অর্থাৎ একটি AdSense অ্যাকাউন্টে একাধিক ইউটিউব চ্যানেল অ্যাড করানো বা মনিটাইজেশন করানো। যারা নতুন আছেন, নতুন ইউটিউবে কাজ করেন, অনেক কষ্ট করে এক হাজার সাবস্ক্রাইবার অর্জন করেছেন এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছেন, তারা আজকের ভিডিওটি দেখেন। খুব সহজে আপনি একবার অ্যাপ্লিকেশন করার মাধ্যমে মাত্র কয়েক ঘন্টার ভিতরে আপনার চ্যানেলটি মনিটাইজেশন পেয়ে যাবেন। তো পুরো প্রসেসটি ফলো করুন।
প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে খুব সহজভাবে আপনি ইউটিউবের মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন বা আবেদন করবেন। আমি প্রথমে ওয়াইটি স্টুডিওতে গেলাম, যাওয়ার পরে একটু নিচের দিকে গেলাম, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও। এইটা আপনার চ্যানেলে তখনই আসবে যখন এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে। তো আসার পর আপনি ওয়াইটি স্টুডিও অথবা ক্রোম ব্রাউজার থেকে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম, এইখান থেকে অ্যাপ্লিকেশন করব। তো এখান থেকে প্রথমে আপনার যে মনিটাইজেশন সেকশন সেখানে চলে যাবেন। তো আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, এখানেও কিন্তু আপনি অ্যাপ্লাই নাও অপশনটা দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম আপনি এইটার উপরে ট্যাপ করে দিবেন। ওকে, আমি এখান থেকে অ্যাপ্লাই নাওয়ার উপরে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে তিনটি অপশন চলে আসবে। তো এখানে মূলত তিনটা স্টেপ, প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ এবং তৃতীয় স্টেপ। তো এখান থেকে আপনি যে কাজটা করবেন, আপনাকে এই দুইটা স্টেপ পূরণ করতে হবে। আর এই যে তিন নাম্বার অপশনটা দেখছেন, এইটা তারা রিভিউ করবে, করার পরে তারপরে কিন্তু তারা মনিটাইজেশন দিবে। তো আপনার শুধু কাজ দুইটা স্টেপ কমপ্লিট করা। তো প্রথম স্টেপ এখান থেকে আপনি ট্যাপ করবেন, তো স্টার্টে ট্যাপ করবেন। করার পরে আপনার সামনে এরকম কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসবে। ইচ্ছা করলে আপনি এখান থেকে পড়তে পারেন, ইচ্ছা করলে নাও পড়তে পারেন। তো একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে আপনি আর একটু নিচের দিকে যাবেন, একদম নিচের দিকে যাবেন। যাওয়ার পরে এখানে দুইটা বক্স দেখতে পাচ্ছেন, দুটোটা বক্সকে আপনাকে চেক আউট করে দিতে হবে। ওকে, আমি নিচের দিকে গেলাম, যাওয়ার পরে এখান থেকে দুটোটা বক্স টিক করে দিব। ওকে, দুটোটা টিক করে দেওয়ার পরে আপনি আর একটু নিচের দিকে যাবেন।
ওকে, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট টার্মস, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। ওকে, আমি জুম আউট করে নিলাম। এখান থেকে যখন ট্যাপ করে দিবেন তখন কিন্তু সাথে সাথে এই যে ফার্স্ট স্টেপ সেটা কিন্তু ডান হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন প্রথম স্টেপ ডান হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি জুম করে দেখিয়ে দিলাম, এখানে প্রথম স্টেপ যেটা আছে সেটা ডান হয়ে গেছে। এখন আপনাকে দ্বিতীয় স্টেপে কাজ করতে হবে। তো এখানে যে দ্বিতীয় স্টেপ স্টার্ট, এই অপশনটাতে আপনাকে আবার ট্যাপ করতে হবে। ওকে, ট্যাপ করে দিলাম। দেওয়ার পর আপনার সামনে এরকমভাবে একটি প্রভাব চলে আসবে। তো এখান থেকে যে এরো চিহ্নটা সেটার উপরে ট্যাপ করবেন। তারপর আপনি এরকমভাবে তিনটি অপশন দেখতে পারবেন। আমি যদি একটু ভালো করে বলে দিই, প্রথম হলো যে অপশনটা, সেটার অর্থ হলো আপনার আগে থেকে একটি অ্যাক্সেস অ্যাকাউন্ট আছে। যদি দ্বিতীয় অপশনটি সেটা হলো আপনার AdSense অ্যাকাউন্ট নেই। আর তিন নম্বর অপশনটি হচ্ছে আপনি নিজেও জানেন না আপনার কি AdSense অ্যাকাউন্ট আছে কি নাই। তো আমরা যেহেতু AdSense অ্যাকাউন্ট আছে সেক্ষেত্রে আমরা প্রথমে যে অপশনটা আছে yes I have existing AdSense account from YouTube, এই যে প্রথম অপশনটি দেখতে পাচ্ছেন সেইটার উপরে আমরা ট্যাপ করব। ওকে, তারপর আমরা যে কাজটা করবো একটু জুম আউট করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটি অপশন দেখা যাচ্ছে। তো এখানে যে কন্টিনিউ অপশনটা সেইটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। ওকে, দেওয়ার পর আপনার মোবাইলে যত ধরনের ইমেল আছে, যদি এই মোবাইলে আপনার AdSense অ্যাকাউন্ট থাকে তাহলে ওই ইমেলটা দিয়ে দিবেন। আর যদি অন্য মোবাইলে AdSense অ্যাকাউন্টের ইমেলটা থাকে তাহলে অন্য মোবাইলের AdSense ইমেল অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। যেহেতু এই মোবাইলে আছে তো আমি এখান থেকে ইমেলটা সিলেক্ট করে দিলাম। ওকে, সিলেক্ট করে দেওয়ার পরে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আপনার AdSense অ্যাকাউন্টটা দেখা যাচ্ছে। এখানে AdSense অ্যাকাউন্ট, আইপি অ্যাড্রেস, নাম, ঠিকানা যতগুলো আছে সবগুলো অপশন কিন্তু এখানে শো করবে। অর্থাৎ এই AdSense অ্যাকাউন্টটা দিয়ে আমার একটি অন্য একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা আছে, এইটাও মনিটাইজেশন করব। সেক্ষেত্রে আমরা একটাই AdSense ব্যবহার করব। ওকে, তারপরে এখান থেকে আপনি AdSense অ্যাকাউন্টটা যখন এসে যাবে একদম নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই যে কন্টিনিউ অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপরে ট্যাপ করে দিবেন। ওকে, তারপরে এখানে যে আপনার চ্যানেল সেটার যে ওয়েবসাইট আছে সেইটা এখানে চলে আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেট আপ অ্যাকাউন্ট, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। ওকে, সেটিংসগুলো আপনি একটু মনোযোগ সহকারে দেখবেন, তা না হলে কিন্তু আপনার যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনি ঝামেলায় পড়বেন। ওকে, তারপর এখানে রিডাইরেক্ট টু ইউটিউব, অর্থাৎ আপনাকে এখান থেকে যদি এটাতে ট্যাপ করেন রিডাইরেক্ট করে ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। ওকে, ইউটিউব চ্যানেলে চলে আসছেন। এখন যেটা দেখতে পাচ্ছেন দুটোটা সেটিংস যেটা আছে স্টেপ ওয়ান এবং স্টেপ টু দুটোটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনি যদি নতুন AdSense অ্যাকাউন্ট দেন তাহলে কিন্তু সাথে সাথে দ্বিতীয় স্টেপ কমপ্লিট হবে না, এইটা কমপ্লিট হতে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগবে। যেহেতু আপনার AdSense অ্যাকাউন্ট আগেরই আছে সেটা যেহেতু দিচ্ছেন সেক্ষেত্রে আপনার সাথে সাথে আপনার স্টেপ টু কমপ্লিট হয়ে যাবে বা সাকসেসফুল হয়ে যাবে। এখন যে তিন নাম্বার অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন গেট রিভিউর, অর্থাৎ ইন প্রগ্রেস। এটা কিন্তু আপনার ইন প্রগ্রেসে থাকবে। তারা আপনার ইউটিউব চ্যানেলটা চেকিং করবে, প্রথমে রোবোটিক সিস্টেমে চেক করবে, তারপর ম্যানুয়ালি ইউটিউব টিমের মাধ্যমে চেক করবে। এর জন্য এখানে সময় নিচ্ছে আপনার কাছ থেকে এক মাস। তো নিচে দেখতেই পাচ্ছেন ওয়ান মান্থ এখান থেকে আপনার সময় চাচ্ছে। তো এখান থেকে আমি একটু স্ক্রিনশট দিয়ে রাখলাম ডেটটা এবং তারিখটা মনে রাখার জন্য। ওকে, আপনার ক্ষেত্রেও কিন্তু এটা এক মাসের সময় নেবে। তো এক মাস সাধারণত লাগে না। আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, আপনার চ্যানেল যদি সম্পূর্ণ ঠিকঠাক থাকে, আপনি যদি উল্টাপাল্টা কিছু না করেন, তাহলে কিন্তু সর্বোচ্চ আপনি এক থেকে দুই দিনের ভিতরে পেয়ে যাবেন। কোনো কোনো সময় পাঁচ ছয় ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। তো আমার আশা করি চার পাঁচ ঘন্টার ভিতরে পেয়ে যাব, যেহেতু কোনো সমস্যা নাই। আপনারও যদি সমস্যা না থাকে অল্প সময়ের ভিতরে পেয়ে যাবেন। এখন আমরা আবার ক্রোম ব্রাউজার দিয়ে ঢুকে দেখব যে আসলে এই অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়েছে কিনা। তো ক্রোম ব্রাউজার চলে আসলাম। আসার পরে এখান থেকে যে মনিটাইজেশন অপশন সেইটাতে গেলাম। যাওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন স্টেপ ওয়ান এবং স্টেপ টু ডান। তারপরে তিন নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটাই দেখতে পাচ্ছেন ইন প্রগ্রেস, এইখানে কিন্তু লেখা আছে। তো বুঝতেই পারছেন যে একটি অ্যাডসেন্সে কিন্তু দুইটি অ্যাকাউন্টে মনিটাইজেশনের জন্য এভাবে অ্যাপ্লিকেশন করতে পারেন। এ বিষয়ে কোনো মতামত বা পরামর্শের প্রয়োজন পড়লে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।